বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব আল্লাহর মহৎ নবী মুসা আলাইহিস সালাম এর আশ্চর্য মুজিয়াগুলো নিয়ে। প্রতিটি মুজিজার ভেতরে আমাদের জন্য রয়েছে আল্লাহর কুদরতের নিদর্শন এবং ইমানের গভীর শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব মুসা আলাইহিস সালাম এর লাঠির মুজিজার কথা। আল্লাহ তাকে নির্দেশ দিলেন লাঠি নিক্ষেপ করতে। লাঠি সাথে সাথেই বিশাল সাপের রূপ নিল। আল্লাহ বলেন, তুমি লাঠি নিক্ষেপ করো। তখন সেটি এক বিশাল সাপে পরিণত হল। sura আ রা এফ ১০৭। এখান থেকে শিক্ষা, মানুষের জাদু বা কৌশল আল্লাহর শক্তির সামনে কিছুই নয়। আমাদের উচিত সবসময় আল্লাহর উপর ভরসা রাখা। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব সমুদ্র বিভক্তির মুজিজার কথা। যখন ফেরাউনের সৈন্যরা তাড়া করছে, সামনে সমুদ্র, তখন আল্লাহ নির্দেশ দিলেন, তুমি লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। তখন সমুদ্র দ্বিখণ্ডিত হল এবং প্রতিটি অংশ পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল। sura শু আরা ৬৩।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন
শিক্ষা, যেখানে মানুষের পথ শেষ, সেখানে আল্লাহর সাহায্য শুরু হয়।
এই সেই সৌদি আরব। সৌদি আরবেও রেল লাইন আছে দেখেন।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব হাতের মুজিজার কথা।
তো গাড়ি ঘোড়া,
মুসা আলাইহিস সালাম হাত বগলের নিচে রেখে বের করলে তা আলোকিত হয়ে জ্বলজ্বল করত।
যানবাহন, মানুষ চলাচল সবকিছু।
আল্লাহ বলেন, তুমি তোমার হাত বগলের নিচে রাখো, এটি সাদা ও উজ্জ্বল হয়ে বের হবে। sura তোহা ২২। শিক্ষা, আল্লাহ যাকে সম্মান দেন, তার সাধারণ জিনিসও মহিমাময় হয়। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব পানি ঝরার মুজিজার কথা। মরুভূমিতে তৃষ্ণার্ত বনি ইসরাইলের জন্য আল্লাহ বললেন, তুমি তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। তখন ১২টি ঝর্ণা প্রবাহিত হল। sura বাকারা ৬০। শিক্ষা, রিজিক কেবল আল্লাহর হাতে, তাই সর্বদা তার উপর নির্ভর করা জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব আসমানি খাদ্যের মুজিজার কথা। আল্লাহ বলেন, আমি তাদের জন্য মেঘমালা ছায়া করেছিলাম এবং আসমান থেকে মান্না ও সালোয়া পাঠিয়েছিলাম। sura বাকারা ৫৭। শিক্ষা, আল্লাহ তার বান্দাদের জন্য অকল্পনীয় জায়গা থেকেও রিজিকের ব্যবস্থা করেন। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব ফেরাউনের জাতির উপর আজাবের মুজিজার কথা। আল্লাহ বলেন, আমি তাদের উপর পাঠিয়েছিলাম বন্যা, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং রক্ত, স্পষ্ট নিদর্শন হিসেবে। sura আ রা এফ ১৩৩।
শিক্ষা: আল্লাহর অবাধ্যতা করলে শাস্তি আসে, আর ইমানদার ধৈর্যশীল হলে রহমত আসে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা বলব মুসা আলাইহিস সালামের দাওয়াতের কথা। তিনি বলতেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। sura আ রা এফ ৫৯। শিক্ষা: নবীদের মূল কাজ ছিল মানুষকে তাওহীদের দিকে ডাকা, মুজিজা ছিল কেবল প্রমাণ। প্রিয় ভাই ও বোনেরা, মুসা আলাইহিস সালামের প্রতিটি মুজিজা আমাদের জন্য ঈমান, ধৈর্য আর আল্লাহর উপর পূর্ণ ভরসার শিক্ষা বহন করে। আসুন আমরা তার জীবনের শিক্ষা নিয়ে আমাদের জীবনকে আল্লাহমুখী করি।